Under UTR soon to be updated against the claim paid 1597, 1597 টাকা শস্য বীমার টাকা পাবেন।
নমস্কার প্রিয় দর্শক, welcome to my YouTube channel. আজকে আমরা শস্য বীমা নিয়ে আলোচনা করব।
শস্য বীমা লিখে সার্চ করে নেব। প্রথম যে অপশানটি আসবে এখানে ক্লিক করব। দেখো তোমাদের সামনে শস্য বীমার হোম পেজটি খুলে যাবে। লেফট সাইডে যে প্রথম অপশানটি আছে ফার্মার্স কর্নার বলে, ওখানে ক্লিক করব। ওটা এন্টার ভোটার কার্ড অপশানটিতে আমরা ভোটার কার্ডের নাম্বার বসিয়ে নেব। সিলেক্ট সিজনটা আমরা খারিফ সিলেক্ট করে নেব। সিলেক্ট সেশনটা আমরা 2024 হিসেবে সিলেক্ট করব। চেক অপশানটিতে ক্লিক করব। তারপর দেখো তোমাদের সামনে ডিটেলসটি খুলে যাবে। কার্ড হোল্ডারের name, district, block, crop, sum অ্যাসিওরটি দেখাবে। আমার এখানে আছে 12,960 সাম অ্যাসিওর, আর গ্রস প্রিমিয়াম দেখাচ্ছে 129.6। তারপর তোমরা ডাউনলোড সার্টিফিকেট অপশানটি যে আছে ওখানটায় ক্লিক করে সার্টিফিকেটটিকে ডাউনলোড করে দিবে। তোমাদের সামনে সার্টিফিকেটটি ওপেন হয়ে যাবে। নিচের দিকে অপশানটি ফার্মারের ডিটেলসটি থাকবে। ক্রপ ইন্স্যুরেন্স পার্টিকুলার্সে তোমরা দেখতে পাবে একটা অ্যাপ্লিকেশান আইডি আছে। এই পিডিএফটিকে তোমরা ডাউনলোড করে নিবে। বাম দিকে ডাউনলোড অপশানটিতে ক্লিক করে ডাউনলোড করে নেওয়ার পর সেই ডাউনলোড পিডিএফটিকে ওপেন করে তোমরা অ্যাপ্লিকেশান আইডিটিকে কপি করে নেবে। কপি করে নেওয়ার পর শস্য বীমার হোম পেজে এসে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যে অপশানটি আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এন্টার অ্যাপ্লিকেশান আইডি পেজ খুলে যাবে। ওই অ্যাপ্লিকেশান আইডিটি তোমরা এখানে পেস্ট করে দেবে। তারপর চেক করবে। চেক করলে কিছুক্ষণ তোমাদের ওয়েট করতে হবে। তোমাদের সামনে ডিটেলসটি খুলে যাবে। এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখবে SNO approve, তার মানে তোমার যে শস্য বীমার ফর্মটি অ্যাপ্রুভ হয়ে গেছে, এবার টাকা পাওয়ার জন্য প্রসেসে আছে। এই পিডিএফটির মধ্যে দেখো ব্লু কালারের একটি লিঙ্ক দেওয়া আছে বাজাজ অ্যালায়েন্সের। ওই অংশটিতে তোমরা ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে বাজাজ অ্যালায়েন্সের একটি পেজ খুলে যাবে। সার্চ অ্যাপ্লিকেশন অপশান একটা আছে, তারপর ফার্মার্স আইডি আছে, তারপর আছে উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ। তোমরা যে অ্যাপ্লিকেশানটি পিডিএফ থেকে পেয়েছো সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি তোমরা এখানে পেস্ট করে দেবে। অ্যান্সার this simple কোশ্চেনটিতে তোমরা যেটা লেখা আছে সেটি দেখে ঠিকঠাক বসিয়ে নেবে। তারপর তোমরা সার্চ করবে। তোমাদের কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে, সার্চ অপশানটি খুলে যাবে। দিলে farmer details, farmer ID, application number দিয়ে ফার্মারের ডিটেলসটি পুরো শো করবে, কোন এরিয়ায়, কোন মৌজায়, অ্যাকাউন্ট নাম্বার, কোথাকার ব্রাঞ্চ। এবার লাস্টে দেখো ক্লেম ডিটেলসে দেখো claim under assessment under UTR soon to be updated against the claim paid 1597, 1597 টাকা শস্য বীমার টাকা পাবেন। তার এটি ক্লেম হয়ে গেছে, আন্ডার প্রসেসে আছে, ওনার অ্যাকাউন্টে টাকার পরিমাণটি ঢুকে যাবে।
আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে।